ওরে মন রে, কার লাগিয়া কান্দ দিবারাতি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হলো ড্রাগন ফল দিয়ে পুডিং রেসিপি।
ওরে মন রে, কার লাগিয়া কান্দ দিবারাতি।
এটা অসম্ভব মজার হয়ে থাকে আর ছোট বড় সবাই পছন্দ করবে। খুবই হেলদি একটি ডেজার্ট রেসিপি। আর এটা একদম সহজভাবে তৈরি করে নিতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া।
ভেবে দেখো কেউ হবে না রে, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী।
আর আপনি প্রথমবারই একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন এই পুডিং রেসিপিটি। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। এখানে আমি তিনটা ড্রাগন ফ্রুট নিয়েছি, এটা ছোট ছোট সাইজের, তাই তিনটা নিয়ে নিলাম। তো ড্রাগন ফলের খোসাগুলো ছাড়িয়ে আমি ভিতরের অংশগুলো নিয়ে হাতে মেখে নিচ্ছি।
কারে লাগিয়া কান্দ দিবারাতি।
একটু দানা দানা থাকবে, বেশি ম্যাশ করবো না, ঠিক এরকমটা থাকবে। আর এখানে হাত দিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি।
ওরে মন রে, কারে লাগিয়া কান্দ দিবারাতি।
আর এখানে দিব চিনি, চিনিটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। আর এখানে দিব এক চামচের মতো হাইকো আগার আগার পাউডার।
আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নাই রে আপন।
এখানে অবশ্যই হাইকোটা ব্যবহার করবেন, তাহলে পুডিংটা সেট হতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এটা এখন সবকিছু একসাথে মিক্সার করে নেব। তো ভালো করে মিশিয়ে নেব। এটা
আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নাই রে আপন।
মিশিয়ে নেওয়া শেষ হলে এটা চুলায় বসিয়ে দেব। এটা বেশিক্ষণ লাগে না সময়।
তোমার কে বা আপন অনন্তকাল রে,
ড্রাগন ফল একদম বলক চলে আসছে, তো এটা নেড়ে মিক্স করে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো।
কে বা আপন অনন্তকাল করলা তারে সাথী।
বলক চলে আসলেই আপনি চুলা থেকে নামিয়ে ফেলবেন। তো যেই বাটিতে সেট করবেন আমি সেই পাত্রে ঢেলে দিচ্ছি।
কার লাগিয়া কান্দ দিবারাতি।
এই তো এটা এখন আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। এই তো দেখুন আধা ঘন্টা পরে ফিরে আসলাম, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
ওরে মন রে, কার লাগিয়া কান্দ দিবারাতি।
এখন পরবর্তী স্টেপে চলে যাব। এখানে একটি পাত্র বসিয়ে তার মধ্যে আমি আধা কেজি দুধ দিয়ে দিলাম
মায়ার জালে বন্দি হইয়া বাঁধছ সুখের ঘর, পরকে লইয়া করছ বসর আপন কহিরা পর।
আর স্বাদ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টি খান, তবে এটা মিষ্টি হলে খেতে ভালো লাগে। এই তো এখন নেড়েচেড়ে মিক্স করে যখন দেখবেন দুধে বলক চলে আসছে, তখন সেই পর্যায়ে আমি একটা বাটিতে পানি নিয়ে এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে নেব।
মায়ার জালে বন্দি হইয়া বাঁধছ সুখের ঘর, পরকে লইয়া করছো বসত আপন কহিরা পর।
এই তো এখন এই মিশ্রণটি আমি দিয়ে দিলাম। দিয়ে এটা বেশিক্ষণ সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা ঘন হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই তো আমি চুলা থেকে নামিয়ে এখন সেট হওয়া ফুডের ভিতরে আমি দুধটুকু ঢেলে দিচ্ছি। তো খুব সাবধানে করবেন, আমারটা প্রায় পড়ে গেছিল। এই তো এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো এটা আধা ঘন্টার ভিতরেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো 1 ঘন্টা হলে এটা আপনার ঠান্ডা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে, একদম দেহ মন শীতল হয়ে যাবে এই ডেজার্টটি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি বক্সের সাইড থেকে এটা একটু আলতো করে দিচ্ছি যাতে প্লেটে নিতে সুবিধা হয়। এই তো দেখুন আমি প্লেটে নিয়ে নিলাম। কতটা যে সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। তো আপনারা এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, ইনশাল্লাহ তারা খুব মজা করে খাবে এই ডেজার্টটি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পিস পিস করে আপনাদের কেটে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে একদম জমে গেছে আর কতটা যে সুন্দর হয়েছিল।
তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে,
দেখুন
আজ না হয় কাল বুঝবা একদিন নিভলে জীবন বাতি।
ভেঙে যাচ্ছে না, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব অল্প উপকরণ দিয়েই ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট তৈরি করে নিতে পারেন,
কারে লাগিয়া কান্দ দিবারাতি,
অসাধারণ লাগবে। আর দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে।
ওরে মন রে, কারে লাগিয়া কান্দ দিবারাতি।
তো খুবই একটি হেলদি পুডিং রেসিপি, এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন আর ছোট বড় এটা সবাই খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।
ভেবে দেখো কেউ হবে না রে,
তো আমি দুইটা তৈরি করে নিয়েছিলাম, দুইটাই কেটে দেখাচ্ছি আপনাদের। তো এই তো খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন এই পুডিং রেসিপি।
ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী।
তো ড্রাগন ফলের পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কারে লাগিয়া কান্দ দিবারাতি, ওরে মন রে, কারে লাগিয়া কান্দ দিবারাতি।
তো ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।